আদাবর থানাধীন ত্রিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি দেলোয়ার হোসেন এবং ত্রিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের প্রচার সম্পাদক আব্দুস সোবহান সর্দারের যৌথ উদ্যোগে উক্ত ওয়ার্ডের শনির বিল এলাকায় শরবত খাওয়ানোর এক মহতী উদ্যোগ গ্রহণ করা হয়। উদ্যোগটি যতদিন পর্যন্ত তীব্র গরম আছে ততদিন পর্যন্ত এটি চলমান থাকবে। স্থানীয় জনগণ এবং বিভিন্ন পেশার শ্রমিক যারা আছেন তারা এই শরবতটি খেয়ে দুই মহতি উদ্যোক্তাকে ধন্যবাদ জানায়।
সব প্রতিবন্ধীরা শরবত খাওয়ায়, প্রতিবন্ধী করে শরবত।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমি তিরিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি। আমি মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে এবং আমাদের নিজ উদ্যোগে এই এলাকায় মিল্লা আমি সোবহান মোল্লা সহ আরও কয়েকজন আমাদের সহযোগিতা, আমরা সহ মিল্লা আমরা আজকে চার দিন
না সাত সাত
সাত দিন যাবৎ আমাদের এই শরবত আমরা যেমনি পারতাছি, এই শরবতের ভিতরে আমরা লব ইয়া চিনি চিনি তারপরে ওরস্যালাইন, তারপরে আপনি ইসবগুলের বসি, তোকমা দানা, তারপরে লেবু, এরপরে আমরা কিছু লবণ দিয়া সুন্দর করে শরবত বানায়া মানুষের যেন শান্তি পায় এই জন্য আমরা চালাইছি। সকাল দশটা থেকে রাত্র নয়টা দশটা পর্যন্ত চলে। এভাবে করে যে কদিন চলে আমরা একদিন চালাইতে চেষ্টা করব, বা অসুখ বিসুখ না হয়, কষ্ট না পায়, দিমু মানুষের উপকারের জন্য, উপকারের জন্য না হয়, এই আর কি। অবশ্যই বিষয়টা আমরা ওই যে ডিপের যে পানি আছে, ডাইরেক্ট ডিপের পানি এনে দিই, ডিপের পানি থেকে দিই, ডিপের থেকে ডাইরেক্ট আমাদের সাম্বল সিবল আছে, ওটার থেকে দিয়ে যাচ্ছি। Thank you, ধন্যবাদ।
রহমতুল্লাহ বারাকাতু। আমি তিরিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের প্রচার সম্পাদক। জননেত্রী শেখ হাসিনা নির্দেশ দিল, মানুষের যে রোদের তাপ, এই মানুষের কাছে তোমরা নেতাকর্মী দিয়ে চলে যাও। আমরা এই উদ্যোগে নিয়ে আমরা আজকে ছয় সাত দিন সকাল নটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমরা শরবতের ব্যবস্থা করছি। এই শরবত প্রচুর পরিমাণে আমরা সারা পাইছি। রিক্সাওয়ালা এনে লেবার ফাংশন বেশি তো সবাই এই পানি খাইতে আছে আর শুক্রিয়া আদায় করতে আছে। আল্লাহ নেয়ামত জিনিস আমরা ব্যবস্থা করতেছি, মানুষের খাপ। এই জন্য আমাকে যে পর্যন্ত বৃষ্টি হবে না হবে এই পর্যন্ত আমরা এটা চলবে কন্টিনিউ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার আহ, থেকে কয়টা পর্যন্ত আপনারা এটা কার্যক্রমটা?
সকাল সকাল নটার থেকে রাত এগারোটা পর্যন্ত চলে
রাত এগারোটা পর্যন্ত আপনাদের কার্যক্রম।
চলে।
তা কোন শ্রেণীর লোকেরা আসে?
শ্রমিক লেবার সব অসহায় মানুষ, এই গাবতলি লেবার টেবার যা আছে মনে করেন এদিকে যা আছে সব মানুষ এদিকে আছে।
আপনার এই পানির সাথে
ইসুগুলি বসি তোকমাই, তারপরে লেমু, তারপরে বরফ, তারপরে চিনি, এরপরে কিছু লবণও দেই, এর বুসি দেই, টেস্টি স্যালান দেই, এভাবে মাঙ্গাটি চলতেছে।
আপনার
গাড়ি আমরা কোনো খাওয়াই না, মানুষের ক্ষতি।
আপনার হ্যাঁ, এই যে যে এই ধারাটা
ইনশাল্লাহ যে পর্যন্ত আল্লাহ পাক যে পর্যন্ত বৃষ্টি দেয় এদিকে অঙ্কটা বন্ধ হয়ে যাবে
ততদিন পর্যন্ত আপনারা।
ইনশাল্লাহ, চলবেই।
আচ্ছা, আপনাদের এই আহ,
আমার অনেক কয় পানিওয়ালা, আমার তো অনেক অনেক কয় পানিওয়ালা, তুই আমার দেখলে কয় পানিওয়ালা যায়, এই পরিস্থিতি অনেক হয়ে গেছে।
আচ্ছা, তো পানিওয়ালা নামে
আমি অনুভব না, আমার যে যে এটা কয়ে মানুষের শান্তি পায়, ভালোবাসার ডাক, এটা আমার কোনো কষ্ট নেই আমি।